আজকে আমরা দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস জলপাইগুড়ি জেলা থেকে ডিপিএসসি অভিযানে সকলেই অংশগ্রহণ করেছিলাম। তো আমাদের বেশ কয়েকজন প্রতিনিধি তারা আমাদের চেয়ারম্যান স্যারের সাথে কথা বলেছিল। তো তারা কি বার্তা পেল এবং আমাদের উদ্দেশ্যে কি বিষয় সেটা আমাদের সামনে তুলে ধরবে, বলবে আমাদের।
হ্যাঁ, আজকে আমরা প্রত্যেকেই জানি যে আমরা এগারো তারিখের আন্দোলনের পরে সব জেলায় হচ্ছে আমরা ডিপিএসসি অভিযানে যাচ্ছি। আজকে আমাদের জলপাইগুড়ি জেলা আমরা এসেছি এবং দীর্ঘক্ষণ ওয়েট করার পরে আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলার সুযোগ পেলাম। উনি খুবই ভালো আমাদের সঙ্গে ব্যবহার কথা বলেছেন। আর যেটা আপডেট আছে যে এগারো তারিখে যে একটা বৃহৎ আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের ফলে মানে পরের দিন এই ওখান থেকে এখানে খবর আসে এবং এনারা ওভারনাইট কাজ করে এখান থেকে একটা ভ্যাকেন্সি পাঠিয়ে যায়, ভ্যাকেন্সি পাঠান ওখান থেকে রিপোর্ট অনুযায়ী এখানে আসে ভ্যাকেন্সি পাঠাতে হবে। এনারা ওভারনাইট রাত আটটা অবধি কাজ করে এখান থেকে ভ্যাকেন্সি পাঠিয়েছেন। ভ্যাকেন্সির সংখ্যাটা কত সেটা আমি অন ক্যামেরা বলছি না। তো আমি রিকোয়েস্ট করব যে বাকি জেলাগুলো যারা আছে তারাও যেন এই কথাটা কেন হচ্ছে, কারণ আমাদের শিক্ষামন্ত্রী সেদিন প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে আমাদের কাছে ডিপিএসসির কাছে যা বার্তা আসবে আমরা সেই হিসেবে কাজ করব। তো সেই কথাটা বলার পরে আমরা প্রত্যেক জেলা সক্রিয় হয়েছি যে প্রত্যেকেই সবাই ডিপিএসসিতে যাব। আজকে আমরা জলপাইগুড়ি জেলায় এসেছি এবং বাকি জেলারা যা এখনও যারা বাকি আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্রত্যেক জেলায় যেন ডিপিএসসি অভিযানে যান এবং চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলুন, তারা কি আপডেট দিয়েছেন। আজকে আমাদের এখানে আপডেট দিয়েছেন। আর তারপরে এনারা যা যা ভ্যাকেন্সি পাঠিয়েছেন আর ওখান থেকে যা এটা বলে কবে নিয়োগ হবে সেটা এনার কাছে কোনো আপডেট নেই। মানে এনার যথেষ্ট ভ্যাকেন্সি এনার কাছে যা আছে সব পাঠিয়ে দিয়েছে, আর ওখান থেকে যা নিয়োগ করবে সেটা ওনাদের হাতে। বাস এইটুকুই বার্তা। আর কেউ কিছু বললে বলো। আমরা সেই রিপোর্টটাও দেখালাম যেখানে যে আছে প্রত্যেক দু হাজার দুশো পনেরোটা স্কুলে যে শিক্ষক শূন্য অথবা একজন হয়ে আছে, সেই রিপোর্টটাও আমরা স্যারকে দেখালাম। স্যার সেটা স্বীকার করলেন যে এরকম এরকম আমার কাছে এসেছে যে আমাদের জলপাইগুড়ি জেলায় সর্বমোট চুয়ান্নটা স্কুলে মানে একজন করে শিক্ষক আছে। আর সেই বার্তাটা আমি স্যারকে দিলাম, স্যার সেটা অ্যাকসেপ্ট করলেন যে হ্যাঁ এরকম আছে, সেটা মেরামতের জন্য কাজ চলছে।
বল।
চব্বিশ তারিখ এটা, হ্যাঁ, আন্দোলনই পথ।
হ্যাঁ, তো ডিপিএসসি অভিযানের কাজ তো মানে সবাই করবে এবং সেটা হয়েও যাচ্ছে এবং আগামীতেও হবে। তো এবার মূল কথা হলো যে চব্বিশ তারিখে যে আন্দোলনের ডাক দিয়েছে, আমরা যে এত কিছু এই দীর্ঘ যে একটা পথ, ম্যারাথনের একটা পথ, এটা হচ্ছে একশো কিলোমিটার একটা ম্যারাথন, আমরা নব্বই কিলোমিটার কমপ্লিট করে ফেলেছি, আর একটু বাকি আছে। এই সেটা আন্দোলনের জন্যই হয়েছে, অন্য কিছুর জন্য হয়নি। এই আন্দোলন এগারো তারিখের আন্দোলন যদি না হতো তাহলে ভ্যাকেন্সি পাঠানো হতো না। তো এই আন্দোলনের মানে পূজার আগে লাস্ট একটা আন্দোলন চব্বিশ তারিখ আমরা উত্তরবঙ্গ থেকেও যথেষ্ট পরিমাণ যাব, চেষ্টা করব, এবং পার্শ্ববর্তী জেলাগুলো তো সবাই আসবেই। এই আন্দোলনেই আমাদের প্রথম আন্দোলন দিয়েই আমরা শুরু হয়েছে, আন্দোলন দিয়েই শেষ হবে। তো চব্বিশ তারিখে আন্দোলনের মানে যারা যারা গেছে প্রত্যেকেই তো যাবে, যারা যায়নি কখনো, মানে এটাই শেষ সুযোগ। তাদেরকে রিকোয়েস্ট করবো যেন সবাই আন্দোলনে আসে।
দক্ষিণবঙ্গের সবাইকে আসতে হবে।
দক্ষিণবঙ্গে সবাই যাবে এবং উত্তরবঙ্গে যথেষ্ট পরিমাণ যাবে। আর যদি কেউ কিছু বলবা বললে বলো বলো।
বলো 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 বলো
কি বল ভাই, বলো বলো।
অমিত ভাই বলো।
ভিডিওটা পজ কর না রে।